আইপিএল দু হাজার চব্বিশে এক নতুন ওপেনার জুটি কেকেআরে। হ্যাঁ ফ্রেন্ডস, kkr মেন্টর গৌতম গম্ভীর বড় সিদ্ধান্ত নিয়ে এক নতুন ওপেনিং জুটি নিয়ে মাঠে নামতে পারে আইপিএল দু হাজার চব্বিশ সালের জন্য। হ্যাঁ ফ্রেন্ডস, এদিন প্র্যাকটিস করার সময় এই দুই ভয়ঙ্কর ওপেনার ব্যাটসম্যান দুর্দান্ত ব্যাটিং করেছে। তাদের এই ব্যাটিংকে দেখে এই দুই ভয়ঙ্কর ওপেনার ব্যাটসম্যানকে দিয়ে ওপেনিং করাতে পারে kkr মেন্টর গৌতম গম্ভীর। হ্যাঁ ফ্রেন্ডস, আইপিএল দু হাজার চব্বিশে কেমন হতে চলেছে কেকেআরের ওপেনিং জানাবো এই ভিডিওতে। তার পাশাপাশি রিঙ্কু সিং ও নীতিশ রানা দুর্দান্ত লম্বা লম্বা ছক্কা হাঁকিয়েছে এদিন প্র্যাকটিস করার সময়। হ্যাঁ ফ্রেন্ডস, kkr টিমের এই দুই স্টার ক্রিকেটার দুর্দান্তভাবে ব্যাট হাতে তাণ্ডব চালিয়েছে এবং লম্বা লম্বা ছক্কা হাঁকিয়েছে। যেখানে kkr ক্যাপ্টেন Shreyas Iyer আগামী এই তারিখে আসতে চলেছে কলকাতায় এবং সে এই তারিখ থেকে শুরু করতে চলেছে প্র্যাকটিস আইপিএল দু হাজার চব্বিশ সালের জন্য। হ্যাঁ ফ্রেন্ডস, কবে আসতে চলেছে কলকাতায় kkr ক্যাপ্টেন জানাবো এই ভিডিওতে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং kkr টিমকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে কেকেআরের ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে kkr মেন্টর গৌতম গম্ভীর আইপিএল দু হাজার চব্বিশের জন্য এক নতুন ওপেনিং জুটি নিয়ে মাঠে নামতে পারে, এটা কনফার্ম রূপে ধরে রাখো, কারণ kkr মেন্টর এক্সপেরিমেন্ট করতে পছন্দ করে তারই জন্য। যেখানে kkr টিমের কিছুটা এরকম হতে পারে ওপেনিং জুটি আইপিএল দু হাজার চব্বিশ সালের জন্য, যেখানে সর্বপ্রথম ওপেনিং জুটিটা কিছুটা এরকম হতে পারে। হ্যাঁ ফ্রেন্ডস, একদিকে থাকবে ফিল সল্ট এবং অপরদিকে থাকবে ভেঙ্কটেশ আয়ার। এই দুই বিধ্বংসী ব্যাটসম্যানকে দিয়ে ওপেনিং করাতে পারে kkr টিম আইপিএল দু হাজার চব্বিশ সালের জন্য ফিল সল্ট ও ভেঙ্কটেশ আয়ার। যেখানে kkr টিমের দ্বিতীয় পছন্দ হতে পারে রহমান আল্লাহ গুরবাজ ও ভেঙ্কটেশ আয়ার এবং এই দুই ওপেনিং জুটির মধ্যে যে কোনো একটি ওপেনিং জুটিকে নিয়ে কিন্তু মাঠে নামতে পারে kkr টিম। তবে যে রহমান আল্লাহ গুরবাজ ও ফিল সল্টের মধ্যে লড়াই হবে ওপেনিংয়ের পজিশনে ব্যাটিং করার জন্য, যেখানে কিন্তু সব সময় এগিয়ে থাকবে ফিল সল্ট, কারণ সে বর্তমান সময়ে দুর্দান্ত ফর্মে রয়েছে তারই জন্য।
তাই আপনাদের মতে কোন ওপেনিং জুটিটিকে নিয়ে মাঠে নামা উচিত kkr টিমের জন্য, অবশ্যই নিচে কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তার পাশাপাশি লম্বা লম্বা ছক্কা হাঁকিয়েছে kkr দুই তারকা ক্রিকেটার নীতিশ রানা ও রিঙ্কু সিং। হ্যাঁ ফ্রেন্ডস, এদিন প্র্যাকটিস করার সময় কিন্তু দুর্দান্তভাবে ব্যাটিং করেছে kkr টিমের এই দুই তারকা ক্রিকেটার এবং তারা দুর্দান্তভাবে ব্যাটিংয়ের পাশাপাশি লম্বা লম্বা ছক্কা হাঁকিয়েছে এবং এই ছক্কা দেখে অবশ্যই kkr মেন্টরের মন ভরে গেছে। হ্যাঁ ফ্রেন্ডস, নীতিশ রানা ও রিঙ্কু সিং কিন্তু দুর্দান্তভাবে জ্বলে উঠেছে প্র্যাকটিসের প্রথম দিনে। হ্যাঁ ফ্রেন্ডস, তার পাশাপাশি kkr ক্যাপ্টেন Shreyas Iyer কিন্তু কলকাতায় কবে আসতে চলেছে এ নিয়ে একটি দারুণ সুখবর, যেখানে শোনা গিয়েছে যে সতেরো থেকে আঠারো তারিখের মধ্যে কলকাতায় আসতে চলেছে kkr ক্যাপ্টেন Shreyas Iyer, যেখানে সে কলকাতায় আসার পর তাড়াতাড়ি প্র্যাকটিস শুরু করবে, কারণ আইপিএল শুরু হতে আর বেশি সময় হাতে বেঁচে নেই তারই জন্য। যেখানে kkr ক্যাপ্টেন Shreyas Iyer দুর্দান্ত ফর্মে রয়েছে। রঞ্জি ট্রফির ফাইনালে পঁচানব্বই রানের একটি বিধ্বংসী গুরুত্বপূর্ণ ইনিংস খেলে নিজের টিমকে চ্যাম্পিয়ন করেছে। হ্যাঁ ফ্রেন্ডস, এই Shreyas Iyer কবে আসছে এটাই থাকবে আমাদের সব থেকে বেশি দেখার বিষয়। তাই এই ভিডিওটি এতদূর পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখুন। হ্যাঁ ফ্রেন্ডস, তাই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই নিচে কমেন্ট সেকশনে লিখে যাবেন। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।